বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বাংলাদেশে নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। ২৮ সেপ্টেম্বর সকাল ৯টায় তার বসুন্ধরার কার্যালয়ে Ambassador Mister Gabriel Sistiaga Ochoa de Chinchetru এই সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় স্পেনের রাষ্ট্রদূত ডাক্তার শফিকুর রহমানের স্বাস্থ্যের খোঁজখবর নেন এবং তার সুস্থতা কামনা করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় প্রচার বিভাগ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়, বৈঠকে বাংলাদেশে বিরাজমান সার্বিক পরিস্থিতি, বাংলাদেশ ও স্পেনের দ্বিপক্ষীয় ও আন্তর্জাতিক সম্পর্ক, বিনিয়োগ এবং স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে খোলামেলা আলোচনা হয়। এ সময় রাষ্ট্রদূত ভবিষ্যতে বাংলাদেশের প্রতি স্পেনের দৃঢ় সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেন। একই সঙ্গে বাংলাদেশ ও স্পেনের দ্বিপক্ষীয় অর্থনৈতিক সম্পর্ক এবং উন্নয়ন ও অগ্রগতির ধারা ভবিষ্যতে আরও জোরদার হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন। Desk report, Ajbarta.